কোরবানির মাংস কাটার সময় যতটা সম্ভব চর্বি কেটে বাদ দিন। রান্নার সময় মাংসের গায়ে লেগে থাকা জমাট চর্বি পুরোটাই তুলে ফেলুন। মাংস সেদ্ধ করেও চর্বি ঝরিয়ে নিতে পারেন। কোষ্ঠকাঠিন্য, অ্যানাল ফিসার বা পাইলসের রোগীরা মাংস খেলে প্রচুর পরিমাণে পানি, ইসবগুলের ভুসি ও অন্যান্য তরল খাবার খাবেন। এতে পায়ুপথে জ্বালাপোড়া, ব্যথা, রক্তক্ষরণ ইত্যাদি লাঘব হবে। গরু, খাসি ইত্যাদির মাংসে থাকে প্রচুর পরিমাণ আয়রন, জিঙ্ক, ফসফরাস, স্যালেনিয়াম প্রভৃতি খাদ্য উপাদান। রয়েছে ভিটামিন এ এবং বি, তাই দেহের জন্য লাল মাংসের প্রয়োজন রয়েছে। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের জন্য প্রতিদিন একশো গ্রাম গরু, খাসি, ভেড়া বা মহিষের মাংস খাওয়া যথেষ্ট। আর একশো গ্রাম মানে দুই থেকে তিন টুকরা মাংস। এর বেশি হলে ক্ষতির সম্ভাবনা থাকে। কোরবানির সময় অধিক ভুরিভোজে অনেকের বদহজম হতে পারে, হতে পারে বুক জ্বালা পোড়া, এমনকি অনেকের ফুড পয়জনিংও হতে পারে। তাই মাংসের নানা আইটেম সতর্কতার সঙ্গে খাবেন। ঈদে প্রচুর গরু বা খাসির মাংস খাওয়া পড়ে। এসব মাংসে ফাইবারের পরিমাণ কম থাকায় পরিপাকের সমস্যা হয়ে থাকে। যাদের হজমের সমস্যা তারা খাবারের সঙ্গে পর্যাপ্ত সালাদ ও সবজি রাখবেন, সেই সঙ্গে প্রচুর পানি। আমেরিকান ইনস্টিটিউট ফর ক্যান্সার রিসার্চের গবেষণা বলছে, রান্নার আগে মাংস অন্তত এক ঘন্টা ম্যারিনেট করে রাখলে রান্নার সময় ক্যান্সারের জন্য দায়ী কেমিক্যালের উৎপাদন কম হবে। আপনি থাকবেন ক্যান্সারের ঝুঁকিমুক্ত। অতিরিক্ত মাংস খাওয়া ধূমপানের মতোই ক্ষতিকর। এর প্রোটিনে রয়েছে আইজিএফ এক, যা পরোক্ষভাবে দেহে ক্যান্সারের কোষ উৎপন্ন করতে সাহায্য করে। পাশাপাশি পনির, মাখন, ঘি ইত্যাদিও অতিরিক্ত খাওয়া ঠিক নয়। ঘাস, খড় ইত্যাদি খেয়ে বড় হওয়া দেশি গরুর মাংসে ফার্মের গরুর তুলনায় চর্বি কম থাকে। তবে হৃদরোগ, স্থূলতার, রক্তে চর্বির আধিক্য ও ক্যান্সারের ঝুঁকি থাকলে গরুর মাংস অবশ্যই এড়িয়ে চলুন।
গরু, খাসি, মহিষ, ভেড়া ইত্যাদি মাংসকে লাল মাংস বলা হয়। এই মাংসগুলো ক্যান্সার তৈরিতে সাহায্য করে। মাংস খাওয়া কমিয়ে খাদ্যাভ্যাসে যদি প্রচুর পরিমাণ শাকসবজি রাখা হয় তবে ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে হ্রাস পায়। তাই লাল মাংসের তৈরি বিভিন্ন খাবার কম খান।